বাজারগুলো আবার ঠিকঠাক আছে কি দেখে নি। বাজারগুলো যদি ঠিক না থাকে বউ আমার পুরো শেষ করে ফেলবে। দাদা বলছি, বাজারগুলো ঠিকঠাক দিয়েছেন তো? মুদিখানার বাজার যেন একটাও ভুল না যায়। জানেন আপনার বৌদি একটা বাজার যদি ভুল যায় তারপরে আর রক্ষে থাকবে না, সারাদিন ওই যে বক বক করা স্টার্ট হবে, সেই বক বক আর বন্ধ যাবে না, বুঝলেন দাদা? ঠিক আছে, কত হয়েছে যেন আপনার? 500 টাকা। আচ্ছা ঠিক আছে, এই নিন টাকাটা। সামান্য একটু বাজার করতে না করতে সব টাকা শেষ হয়ে যায়। সংসারে খাবো কি, দাবো কি, আরও একটু জমাবো কি? বৃদ্ধ হলে তখন আরও তো খরচা, তখন এই শরীর খারাপ, আজকের ওই শরীর খারাপ, পরশুদিন সেই, তখন যে কি করব বুঝতেই পারছি না বাবা। এই যা বাজারের আগুন দাম, মাছের বাজারের দাম কি, সবজির বাজারের দাম কি, আর মুদিখানা তা তো বলতে হবে না। সামান্য রোজগারে খাবো কি? যাই হোক, বাড়ি যাই। আর যা রোদ পড়েছে বাবা, ছাতাটা কেন নিয়ে আসলাম না, ভুলেই গেছিলাম। যাই যাই দাদা যাই। সরলা, দরজাটা খোলো। সরলা, বাজার এনেছি, তাড়াতাড়ি একটু দরজাটা খোলো গো। অনেকক্ষণ ধরে রোদে আছি, আর পারছি না। সরলা প্লিজ তাড়াতাড়ি একটু দরজাটা খোলো। আচ্ছা মনিদা এসে পড়েছো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও আমি দরজাটা খুলছি। আসো আসো আসো। আচ্ছা মনিদা, তোমাকে না আমি বলেছিলাম কতবার বাজারে গেলে ছাতাটা নিয়ে যেতে, ছাতাটা নিতে কি কষ্ট হয়? এতটা রোদের মধ্যে কেন বলো তো এত দেরি করো? আচ্ছা তোমার গল্প করার কি আছে বাপু? গল্প করার বাজারেতে কি আছে? সেই তো বীরেন, বীরেনকে ঘরে ডাকলেই হয়, ঘরে বীরেনকে ডেকে বন্ধুর সাথে গল্প করতেই পারো। কি দরকার আছে বাপু তোমার বাজারে যাওয়ার? বাজারে গিয়ে বন্ধুর সাথে গল্প করার, 1 ঘন্টা ধরে বন্ধুর সাথে গল্প করলে তারপরে এলে, কতক্ষণ লাগে এইটুকু বাজার নিয়ে আসতে? আমি বললেই বলো আমি বক বক করি, আমি ঝগড়া করি, কি করব বলো? তোমার আক্কেল গান দেখেই আমি ঝগড়া করতে বাধ্য হচ্ছি। তুমি বাজার নিয়ে আসবে, তারপরে আমি রান্না করব, তারপরে তোমাকে খেতে দেবো, তারপরে তুমি কাজে যাবে। বলো না আমি কখন বাজার আনবে আর কখন রান্না বান্না করবো আর কখন তোমাকে খেতে দেবো? আমার হাত নাকি মানে কি বলবো দশভুজা, তোমাদেরকে বলে সত্যিই পারি না। আচ্ছা ঠিক আছে, ঘরে এসো, আমি জল দিচ্ছি, তুমি বসো। জানতাম সরলা, এতক্ষণ বাজার থেকে আসার পর তোমার মুখে এত সুন্দর সুন্দর কথা শুনবো আমি জানতাম। আজ 25টা বছর, 25টা বছর ধরে সরলা তোমার সাথে সংসার করছি, এখনো পর্যন্ত তোমার বক বক করা অভ্যাসটা গেল না। রোদ থেকে এসছি, কোথায় তুমি একটু জল দেবে তা না, তুমি আমার সাথে বক বক করছো। আচ্ছা ঠিক আছে, thank you so much জল দেওয়ার জন্য।
বলছি সরলা, দোহাই আমার বউটি, অনেকক্ষণ হয়েছে বিশ্বাস করো খিদেতে পেটের মধ্যে চোঁ চোঁ করছে, তুমি দুটো খেতে দাও, আমি অফিস থেকে আসি, তারপরে তুমি আমার সাথে যত খুশি ঝগড়া করো, তোমার সব ঝগড়া আমি মাথা পেতে নেব। কারণ বউয়ের ঝগড়া না শুনলে সারাদিন দিনটা ভালো যায় না। তাই প্লিজ দুটো খেতে দাও, তারপরে তোমার সব কথা শুনবো। মনিদা নাও, ভাত বেড়ে দিয়েছি সুন্দর করে, একটু ভাত তরকারি খেয়ে যাও। দেখো হাজার আমি ঝগড়াটা করি কারণ তুমি দেরি করো বলে, তোমাকে যদি দুটো খেতে না দিতে পারি বলো, আমারও তো কষ্ট হয় তাই না? আমি না খাইয়ে পাঠাতে পারি না। আর কথা বাড়িয়ে লাভ নেই, চলো খেয়ে নাও তাড়াতাড়ি। দারুণ সরলা, দারুণ, যাই বলো তোমার হাতের রান্না সত্যি অপূর্ব খেতে। এই রান্না, এই স্বাদ, এ তৃপ্তি হয়ে গেল বিশ্বাস করো। শোনো সরলা, আজকের দিনটা তুমি ভুলে যেতে পারো, বাট আমি ভুলিনি। সারপ্রাইজ আছে তোমার জন্য, চিন্তা করো না। অফিস থেকে আসার সময় একটা গিফট পাবে তুমি।
বলছি কিছু বললে?
না না, কিছু বলিনি, কিছু বলিনি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, শোনো আমার পেট পুরো ভরে গেছে, আমি আসছি বুঝলে। সাবধানে থেকো সরলা, দরজা জানালা দিয়ে রাখবে, আজকাল দিনকাল খুব খারাপ পড়েছে, চোর টোর খুব ঘরে ঢুকছে বুঝেছো। আমি না আসা পর্যন্ত দরজা জানালা সেরকম খুলবে না, বুঝতে পেরেছো? বলছি সাবধানে যেও, দুর্গা সাবধানে যেও মনিদা, সাবধানে যেও। এই মানুষটার ঋণ কোনোদিন ভুলতে পারবো না। খুব মনে পড়ে সেদিনের কথা। আমরা তিন বন্ধু ছিলাম, মনিদা, বীরেন্দা আর আমি। বীরেন্দা তো আজ পর্যন্ত কোনোদিন বুঝলোই না আমার মনের কষ্ট, আমার মনের যন্ত্রণা কি। বীরেন্দা যদি বুঝতো তাহলে কি কোনোদিন আমাকে ছেড়ে যেতে পারতো এরকম ভাবে? থাক, সে সব দিনের কথা নাই বা বললাম। মনিদা কিন্তু কোনোদিন আমাকে ছেড়ে যায়নি, আজও পর্যন্ত সে আমার পাশে আছে, সারা জীবন থাকবে। তাই আমি মনিদার পাশে সারাটা জীবন থাকবো এরকম ভাবে। কষ্ট হয়, বুকের মধ্যে চেপে রেখেছি বীরেন্দা। তোমার কথা খুব মনে পড়ে জানো তো বীরেন্দা। তুমি কিভাবে পারলে বলো তো আমাকে ছেড়ে দিয়ে এরকম ভাবে চলে যেতে? জানি বীরেন্দা, তোমারও হয়তো কোথাও কষ্ট হয়, কিন্তু সেটা কি লাভ বলো তো? যে কষ্টতে তুমি আমাকে আজ পর্যন্ত একা করে রেখেছো, শুধু সেই কষ্টটা নিজে ভোগ করছো, সেই কষ্টের লাভ কি আছে? আমি তো এখানে কষ্ট পাচ্ছি, তুমি ওখানে কষ্ট পাচ্ছ, কিন্তু মনিদাকে কোনোদিন বুঝতে দিইনি আজ পর্যন্ত যে আমি কষ্টে আছি। কারণ মনে